তেল ছাড়া যে এত সুন্দর তালের বড়া বানানো যায়, এই ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এত সুন্দর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, একটা খেয়ে কিন্তু মন ভরবে না, মনে হবে আরও খাই, তাই বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর যারা তেলের জিনিস খেতে পছন্দ করো না বা তেল ছাড়া জিনিস খেতে চাও, পিঠে বলুন বা নাস্তা বলুন, এই রেসিপিটা তারা একবার হলেও ট্রাই করে দেখতেই পারেন। একদম হেলদি ও টেস্টি একটা রেসিপি, চটজলদি বানানো হয়ে যায়। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন। না হলে টেনে টেনে দেখলে মিস করে যাবেন, তখন হয়তো পিঠেটা খেতে ততটাও ভালো হবে না। আমি এখানে একটা তাল নিয়েছি। তালটাকে আমি কিভাবে এই পিঠের জন্য ব্যবহার করছি সেটাও কিন্তু আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন। তালের পিঠে আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। তালকে আমরা এমনিভাবে ছড়ে তার থেকে তালের মাড়টাকে বের করে নিই, সেটাকে এমনি ব্যবহার করি, আবার অনেক সময় ফুটিয়েও ব্যবহার করি। আমি আজকে একদম একটা ভিন্ন পদ্ধতিতে তালটাকে ব্যবহার করবো এই রেসিপির জন্য। এভাবে ব্যবহার করলে তালের পিঠেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। আমি এখানে একটা তাল নিয়েছি, তালটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো পুড়িয়ে নিয়েছি। তালটাকে পুড়িয়ে নিলে কি হয়, তালের মধ্যে এক্সট্রা রসটা কিন্তু ফেটে বেরিয়ে যায় আর তালের পোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। এমনিতেই তালের পোড়া খেতে খুবই ভালো লাগে, সেটাকে যদি আবার পিঠে বানিয়ে খাওয়া যায় সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার আপনাদের কাছে যদি এতটা সময় না থাকে তাহলে আপনারা এমনি তালের মাড়টাকে বের করে নিতে পারেন। আমি কুড়ি মিনিট তালটাকে পুড়িয়ে নিয়েছি, তারপরে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে এইভাবে গ্রেটার দিয়ে তালের মাড়টাকে বের করে নিয়েছি। এমনিতে কিন্তু তালের মাড় থেকে খুব সুন্দর একটা গন্ধও আসছে, যেহেতু তালটা পোড়ানো হয়েছে সেই জন্য এমনিতে তালের মাড়ের খুব সুন্দর একটা গন্ধ থাকে, সেটাকে পুড়িয়ে নিলে আরও বেশি সুন্দর একটা গন্ধ থাকে। এভাবে আমি একটা নেট নিয়েছি, নেট নয় এটা ওড়না, আপনারা যে কোনো নেটে বা কাপড়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে পারেন, যাতে এর মধ্যে থাকা লোমগুলো থেকে যায়, সেটা খাওয়ার সময় মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য এইভাবে ভালো করে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে খুব সহজে পাল্পটা আলাদা হয়ে যাবে আর লোমগুলো আলাদা হয়ে যাবে। এভাবে করে কিন্তু ছেঁকে নিতে হবে। আপনারা ওড়না বা নেট না পেলে স্ট্রেনারে করে ছেঁকে নিতে পারেন। মোট কথা হলো ছেঁকে এর থেকে খোসাটাকে বের করে নিতে হবে, তবেই কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু এই লোমগুলো যখন মুখে পড়বে খেতে একদমই ভালো লাগবে না। আমি এভাবে করে পুরো মাড়টাকে বের করে নিয়েছি। দেখুন কতটা শক্ত শক্ত লাগছে মাড়টা। আমি এখানে কোনো জলও ব্যবহার করিনি আর তালের মধ্যে থাকা জলটাও শুকিয়ে গেছে। দেখুন কতটা লোম আমার বেরিয়েছে, এটাকে ফেলে দেব। আর এই তালের মাড়টাকে আমি সরিয়ে নিচ্ছি।
এদিকে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার হালকা গরম হয়ে গেছে। এখানে দিচ্ছি আমি এক বাটি ময়দা, আর এখানে আমি চার টেবিল চামচ সুজি নিয়েছি। সুজির পরিমাণটা খুবই কম নিতে হবে, আপনি যতটা ময়দা নেবেন তার চার ভাগের এক ভাগ কিন্তু সুজি নিতে হবে। সুজি আর ময়দাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আঁচটাকে তবে হাই দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট ভেজে নিলে খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসবে। এইভাবে করে যদি সুজি আর ময়দাটাকে ভেজে নিয়ে পিঠেটা বানানো হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। সুজি আর ময়দার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু এইভাবে ভেজে নিলে চলে যায়। এখানে কিন্তু তেল ঘি কোনো কিছু না দিয়ে শুধু শুকনো খোলায় সুজি আর ময়দাটাকে ভেজে নিতে হবে। যারা স্বাস্থ্য সচেতন মানুষ রয়েছে বা যাদের হার্টের প্রবলেম রয়েছে, গ্যাসের প্রবলেম রয়েছে, তেল খেতে পছন্দ করো না বা তেল খাওয়া নিষেধ আছে, তারা কিন্তু এইভাবে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। একদম হেলদি একটা রেসিপি। এক ফোঁটা তেল ব্যবহার না করে কিন্তু কত সুন্দরভাবে তালের বড়াগুলো বানিয়ে ফেললাম ঝটপট। আপনিও বানিয়ে নিতে পারেন। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি যেই বাটি মেপে ময়দাটা নিয়েছিলাম সেই বাটির এক বাটির থেকে একটু কম আমি তালের মারটাকে নিয়েছি। তালটা যেহেতু আমার পোড়ানো ছিল, সেক্ষেত্রে এখানে কিন্তু তালের মারটাকে বেশি সময় আমাকে ফোটাতে হবে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমার এটা বানানো হয়ে যাবে। আপনারা কাঁচা তালের মারটা নিলে সেটা একটু ফুটিয়ে নেবেন। এখানে আমি ফ্লেভারের জন্য বা খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একটা কথা, আপনারা কিন্তু চিনিটা এখনই অ্যাড করে দেবেন। আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, শেষে দিয়েছি। চিনিটা কিন্তু আপনারা প্রথমেই এখনই দিয়ে দেবেন। দিয়ে দিলে চিনি থেকে একটু জল বেরোবে, সেটাকে একটু টানিয়ে নিতে হবে। এইভাবে দু মিনিট মতো নাড়াচাড়া করলে চিনির থেকে জলটাও শুকিয়ে যাবে। এটা আমি নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়েছি এক মিনিট মতো। তারপরে আমি যে ভেজে রেখেছিলাম ময়দা আর সুজি, সেটাকে একে একে দিতে থাকবো আর এক হাতে নাড়তে থাকবো। এইভাবে করে আমি ডোটাকে রেডি করে নেব। এবার আমি উপর থেকে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা খুব বেশি ব্যবহার করিনি, আপনারা মিষ্টি যেমন খেতে চাইবেন সেই হিসাবে মিষ্টিটা এখানে ব্যবহার করে নেবেন। যেহেতু আমি এক বাটি ময়দা নিয়েছি আর চার টেবিল চামচ সুজি নিয়েছি, সেই ক্ষেত্রে আমি এখানে চিনিটা ব্যবহার করেছি পাঁচ টেবিল চামচ। খুব বেশি একটা চিনি আমি এখানে ব্যবহার করিনি। আমি মিষ্টিটা হালকা খেতে পছন্দ করি, সেই জন্য আমি চিনি পরিমাণটা কম রেখেছি। আর এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। আর এই প্রসেসটা যখন করবেন তখন আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন, একদম হাইতে দেবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নিচটা পুড়ে যাবে। আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর আমি হাফ নারকেল কোড়া দিয়েছি, পুরো নারকেল কোড়াটা দিইনি। আর আমি তারপরে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা কিন্তু একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকতে থাকতে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে কিন্তু জল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না।
তালের মাড় দিয়ে কিন্তু মাখানো হয়ে যাবে। যদি মনে হয় একটু শক্ত লাগছে তখন আপনারা ফোটানো তালের মাড় কিংবা হালকা একটু গরম জল ব্যবহার করতে পারেন। আবার আমি বেশ খানিকটা নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে এটাকে মেখে নিয়েছি। একটা মসৃণ ডো কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করলে চলবে না, একটু নরম রাখতে হবে, তবে কিন্তু ডোটা থেকে যখন লেচিটা কাটবো বড়াগুলো সুন্দর সফট হবে। হাতটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে তৈরি করে নেব। যেমন আমরা তালের বড়া বানাই ছোট ছোট সাইজের, সেইভাবে করে কিন্তু আমি এইভাবে গোল গোল করে তালের বড়াগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা যেমন খুশি সেপে এটাকে বানিয়ে নিতে পারেন, ছোট বড় আর একই মাপে কিন্তু হবে না, একটু ছোট বড় হয়তো হয়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই, একটু সাইজ করেই বানিয়ে নিলেই হবে। আমি এক এক করে এইভাবে সব বড়াগুলোকে বানিয়ে নেব। আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু এসেছে তারাও কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি তিনটে বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। ডোটাকে একটু নরম রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা বানানো যাবে। আর বানানোর পর এটা কিন্তু যখন ভাপানো হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে সফট হবে। নাহলে যদি ডোটা আপনারা শক্ত করে ফেলেন তখন কিন্তু পিঠেগুলো সফট হবে না, শক্ত হয়ে যাবে। আপনারা যদি মনে করেন এখানে একটু বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। যখন এটা মাখাবেন তখন হালকা একটু এক চিমটে বেকিং পাউডার বা খাবার সোডা এখানে ব্যবহার করতে পারেন। তাই বেকিং সোডা ব্যবহার করবেন না, খাবার সোডা বা বেকিং পাউডার এখানে ব্যবহার করতেই পারেন, না করলেও হবে, তবে চাইলে আপনারা সেটা দিতে পারেন। দেখুন আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি একদম সুন্দর করে। আর এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে সামান্য সাদা তেল আমি একটুখানি লাগিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো হওয়ার পর খুব সহজে থালা থেকে উঠে যায়। সবগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। তেল ছাড়া তালের বুলবুলি ভাবাই যায় না কিন্তু। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে সত্যি দারুণ লাগে। এখানে আমি একটা ক্যান্টিনে জল বসিয়ে রেখেছিলাম, তারপরে থালাটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি পনেরো মিনিট এটাকে ঢেকে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন আমি এখানে অফ ক্যামেরায় এক চিমটে বেকিং পাউডার দিয়েছিলাম, সেই জন্য ফেটে গেছে, সেটা কিন্তু আর দেখানো হয়নি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। যতটা বানিয়েছিলাম প্রত্যেকটা কিন্তু তার থেকে অনেকটাই বড় বড় হয়ে গেছে, আর ভেতর থেকে একদম সফট হয়েছে। দেখতে খেতে দুটোই কিন্তু দারুণ হয়েছে। এলাচ দিয়েছিলাম, তার সুন্দর একটা গন্ধ কিন্তু সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা।
পিঠেটা থেকে ভাসছে।
আপনারা একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক করবেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিঠের কালারগুলো কিন্তু দারুণ এসেছে।